আজ নতুন বছরে আপনাকে কি করতে হবে জানেন? তার আগে ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নতুন বছর মানে নতুন কাপড় নয়, নতুন মন। গীতা বলে, মন শুদ্ধ হলেই জীবন বদলায়। It truly means
বারো মাস পর বছর বদলাই, কিন্তু মন বদলাই না।
গীতার কথা বলে যে নিজের মনকে জয় করতে পারে, সেই মানুষটি এই পৃথিবীর মধ্যে সকল মানুষকে জয় করতে পারে, কিন্তু নিজের মনকে জয় করা খুবই কঠিন।
সেই সত্যিকারের বিজয়ী যে অন্যের সুখের কারণ হয় এবং প্রতিকূলতার মুখেও আশার আলো ছড়িয়ে দেয় সবার মাঝে।
নতুন বছরে ভগবানের কাছে বড় কিছু চাইবেন না,
চান একটাই জিনিস, একটা শান্ত সংযত মন, যা প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে এবং জীবনে ভারসাম্য আনে। মন শুদ্ধ হলে কর্ম শুদ্ধ হয়, আর কর্ম শুদ্ধ হলে ভাগ্য নিজে বদলায়।
নতুন বছর মন বদলানোর বছর হোক। গীতার পথে থাকতে চ্যানেলটা ছেড়ে যাবেন না। সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন, যাতে সবাই গীতার কথা শুনতে পায়, যেন এই বার্তা সবার কাছে পৌঁছাতে পারে এবং সকলে উপকৃত হতে পারে।